শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সোমবার জন্মাষ্টমী পড়েছে, আপনারা গোপালের জন্য অনেক রকম খাবার করে সাজিয়ে দেবেন হয়তো, কিন্তু আমি যে রেসিপিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, আপনারাও এই রেসিপিটাও দিতে পারেন। আর অনেক রকম রেসিপির সঙ্গে এটাও আপনারা শেয়ার করতে পারেন। আমি বাড়িতে খুব সিম্পলভাবে বানাই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখুন, দেখতে যেমন ভীষণ সুন্দর, এর মধ্যে কিন্তু কিছুই পাবেন না, একেবারে লুচির মতো ফুলকো ফুলকো হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। আর এটা গোপালকে যেমন দেবেন ভোগ হিসাবে, আবার নিজেরাও এরকম তৈরি করে খেতে পারবেন। ভিতরটা দেখুন একবার, উপরটা পাতলা করে একেবারে, আর ফুলে যাবে, ভেতরে কোনো কিছুই থাকবে না, এরকম সুন্দর হবে। কিভাবে এই তালের মালপোয়া সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ভিতরটা দেখে বুঝতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক কাপ, মানে বড় কাপের এক কাপ গোবিন্দভোগ চাল বা আপনারা আলো চাল সেটা ভিজিয়ে দেবেন। আধ ঘন্টা ভিজিয়ে নেওয়ার পরে জলটা ঝরিয়ে, তারপরে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। নিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নিতে হবে। পেস্টটা কেমন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তারপরে একটা বোলের মধ্যে আমি তালের পাল্প নিয়ে নিচ্ছি। এই তালের পাল্পটা মানে আপনারা, আমি এখানে পরিমাণটা বলছি না, চালের গুঁড়ো যেমন নেবেন তালের পাল্পটা সেরকমভাবে নিতে হবে। তালের পাল্পটা নিয়ে নিলাম, এখানে এক কাপ পরিমাণ হবে বা তার থেকে একটু কম হবে। তার মধ্যে লবণ স্বাদ মতো দিতে হবে। আর এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি। যে কোনো ভোগে আখের গুড় দিয়ে করলে কিন্তু খুব ভালো টেস্টি হয় এবং আখের গুড় মানে যে কোনো ভোগের ইতে ভালো লাগে, এটা চলে। আর এই মিষ্টিটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে আখের গুড় ভীষণ পছন্দ। জগন্নাথ দেবের যে কোনো খাবারে দেখবেন আখের গুড় ছাড়া হয় না, চিনি দিয়ে একেবারে কোনো খাবার তৈরি হয় না। তাই আমারও কিন্তু আখের গুড় বা মিছরি আমি বাড়িতে ব্যবহার করি, দেখেছেন, চিনি ইউজ করি না। এখানে মিছরি দিয়ে লবণ আর তারপরে এলাচ দিয়ে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, সুন্দর গন্ধ হবে। আর তালের পাল্প দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম। নিয়ে অল্প অল্প করে চালের গুঁড়ো দেব, দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব। আর চালের গুঁড়োটা একেবারে খুব মিহি হবে, মানে কোনো দানা থাকবে না, দরকার পড়লে চেলে নিতে পারেন। খুব সুন্দর করে এটা একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। নিয়ে অল্প অল্প করে চালের গুঁড়োটা ঢালছি আর তারপর একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে মানে আপনারা এখানে দুধ ইউজ করতে পারেন, দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন। আমি এখানে গরম জল দেব, আপনারা চাইলে দুধ দিতে পারেন বা এর মধ্যে নারকেলও দিতে পারেন, খুব সামান্য পরিমাণে নারকেল দিতে পারেন। আমি এই যে জলটা ব্যবহার করছি উষ্ণ জল, এই উষ্ণ জলটা অবশ্যই দেবেন, বা যদি দুধ ব্যবহার করেন দুধটা মানে একটু উষ্ণ দুধ দিয়ে দেবেন, দিয়ে এভাবে ফেটিয়ে নেবেন।
তারপরে দেখুন ব্যাটারটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারবেন। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তারপরে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের তেলটা খুব বেশি গরম করবে না, একেবারে টকবগে গরম করবেন না, মানে মিডিয়াম থাকবে আর আঁচটাও মিডিয়াম থাকবে, সেরকমভাবে ভাজতে থাকবেন। একটা করে দেবেন, দিয়ে পুরো একেবারে যখন ফুলে যাবে আর একটু তেল এইভাবে ওপরে যেমন লুচি ভাজার সময় দেওয়া হয় ঠিক সেই রকমভাবে ওপরে একটু তেল ছড়িয়ে দিতে হবে। দেখুন একটা সাইড হয়ে গেল, উল্টে দিলাম। ঠিক এইরকমভাবে আরও একটা পিঠ, দু পিঠটা এরকম সুন্দর একটা কালার চলে এসছে, এরকম হয়ে যাবে, একেবারে মানে ফুলে যাবে, পুরোটাই ফুলে যাবে। দেখুন এভাবে আমি একটা তুলে নিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা তুলে নিলাম, দেখুন কতটা ফুলেছে দেখুন। আর এই যে ফোলাটা কিন্তু চুপসে যাবে না, খুব সুন্দর এরকম ফোলা থেকেই যাবে। একটার উপরে আরেকটা রাখবেন না, আলাদা আলাদা করে রাখবেন, তাহলে চুপসে যাবে না, এরকম ফোলা ফোলা থাকবে। আরও একটা দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে এইভাবে তেল ছিটিয়ে দেবেন, তাহলে ওপরটা একেবারে ফুলে যাবে। এইভাবে তেল ছিটিয়ে দিচ্ছি। ব্যাস উল্টে দিলাম, উল্টে দিয়ে আবারও এক পিঠ হবে। ভিতরে কোনো কিছুই থাকবে না, খুব সুন্দর হয়। এরকমভাবে কিন্তু আপনারাও বাড়িতে তৈরি করবেন খুব সহজে, আর গোপালকে এইভাবে তৈরি করে খাওয়াবেন। কেমন লেগেছে রেসিপিটা? যদি পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলবেন না। অনেক ধন্যবাদ।